সুপ্রভাত সবাইকে। রোদ ঝলমলে শীতের সকাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর মা সকালবেলা উঠেই কিন্তু এই যে এইগুলো দেখছো, এই পাথরগুলোকে ধুয়ে দেয়। কেন বলো তো? এর মধ্যে খাওয়ার জল রোদে দেবে তো, তার জন্য পাখি পটি করে, তারপরে বাইরে ধুলো ময়লা আসে, তার জন্য মা এটাকে পরিষ্কার করে রাখতে পছন্দ করে। আর এই দেখো এদের খুনসুটি একটু দেখো, সকাল সকাল এরা খুনসুটি করতে আরম্ভ করে দিয়েছে। ও চুপচাপ বসে রয়েছে, কি দরকার ওকে খোঁচানোর, তা ওকে ঠেলে ঠেলে মনে হচ্ছে কোথায় যে পাঠাবে আমি নিজেও জানি না। এই তোরা সকাল সকাল মারপিট করছিস কেন রে? কেন? ও তো বসেই আছে, ও তো তোকে ডিস্টার্ব করছে না, তাও কেন ওরকম করছিস? কিন্তু তাও দেখো শুনবে, ও সেই ওকে গিয়েই খোঁচাবে। এদের খুনসুটি দেখতে বেশ ভালো লাগে, তাই না? মানে শান্তি করে বসে রয়েছে, ওকে বসতে দেবে না। আর এই দেখো নিচে একটা কাঠবিড়ালি, আমি ভাবলাম এইদিকে মনে হয় আসবে, ও আরও নিচের দিকে নেমে গেল। যাই হোক, ওকে সেই উড়িয়েই ছাড়লো, দেখেছো? অমনি ও একা থাকবে এখানে বসে। সকাল থেকে তোমাদের সামনে তো আসার সুযোগই হচ্ছিল না, আর ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে তারপরে আরও কিছু এদিক ওদিক কাজ থাকে সেগুলো করে আজকে সকাল থেকে দেখছি বেশ ঠান্ডা পড়েছে, ওই জন্য মুখে একটু ক্রিমও মেখে নিলাম। আর এদিকে মা চালিয়ে রেখেছে কিশোর কুমারের গান, যার হৃদয় আছে সেই তো ভালোবাসে। এই গান তো চললে আমি ভিডিও করতে পারবো না, তাই না বলো? ওই জন্য সাউন্ডটা অফ করে দিতে হলো, কিছু করার নেই। আমি এদিকে চটপট ক্রিমটা মেখে নিচ্ছি, তারপরে আবার ওইদিকে মা খেতে দেওয়ার জোগাড় করে ফেলবে। আর প্রচণ্ড আজকে কনকনে ঠান্ডা, সেটাই তোমাদের বলার চেষ্টা করলাম। আমার কেমন ঠান্ডা পড়েছে,
একদম হাড় কাঁপানো। এরপরে তো হাড় কাঁপানো হবে। বাঘের শীত, বাঘের গায়ে, বাঘের গায়ে, মানুষের গায়ে না।
কত বোতল দিয়েছে রোদে। ঠান্ডায় এখন এই কটা বোতলই অনেক বেশি, তাই না? গরমকালে হলে তাও জল টানে, এই সময় জল টানে বাবা, ঠান্ডায় জল খেতে ইচ্ছা করে না।
রাত্রেবেলায় জল খাচ্ছি যেন মনে হচ্ছে পেট দিয়ে ঠান্ডা নামছে।
বড়
হ্যাঁ, খেতে ইচ্ছা করছে না খেতে, এদিকে জলের টান আছে।
ওই জন্য তো আমি মাথার করে বোতল নিয়ে খাইও নি।
খেতে হবে না, মাথায় করেও নিতেও হবে না, তুমি টেবিলে রাখবে। এখন খাও না, দিনের বেলা খেয়ে নাও, গরম করছি জল।
টেবিল থেকে এখন চলে যাচ্ছি কোথায় বলো তো? রোদে খাওয়া। শীতকাল মানেই তো জানো রোদে খাওয়া। রোদের এখানটাই বসি না, তুমি বসো বসো।
এখানে করো।
বাবার খাওয়া হয়ে গেছে, আমরা খেতে বসেছি। মা খাচ্ছে রুটি তরকারি, আমি খাবো ভাত।
দেবো একটু তরকারি।
না না লাগবে না, তুমি খাও, মানে এই দিয়ে হয়ে যাবে। বেরিয়ে পড়েছি, একটু কাজ আছে, তেল নেব। মাকে বললাম তোমাকে আর যেতে হবে না, আমি যাই গিয়ে কাজগুলো সেরে নিই। মা এখনো ঘরের কাজ কিছুই হয়নি, দেখেছো বেলা করে উঠেছি। এবারে টিফিন টিফিন খেয়ে আমি চলে আসলাম। রোদ দিয়ে যতক্ষণ মানে ছাওয়ায়, যেই ছাওয়ায় যাচ্ছি না কি ঠান্ডা লাগছে, এই রোদ মানে রোদের মধ্যে দিয়ে যখন যাচ্ছি খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর মূর্তিটা করা না। এখানে লোকেশনটা তোমাদের একটু দেখাই দাঁড়াও। এখন আমাদের এখানটা একদম চেনাই যায় না, এত বড় বড় বিল্ডিং উঠেছে, মানে মাঝখানে রাস্তাটা এত সরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমার পেছনের রাস্তাটা খুব একটা চওড়া নয়, মোটামুটি লরি টরি ঢোকার মতন নয়, এমনি টোটো অটো এগুলো যায়, এমনি ওই ছোটো হাতি যেগুলো ওগুলো যায়। এই দেখো দুদিকে, ঠিক আছে, ফ্ল্যাট একদম দেখো মাথায় মাথায় হয়ে গেছে, মানে রাস্তা ছোট হয়ে গেছে। তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। দেখো দেখতেই পাচ্ছ রাস্তা এমন কিছু নয়। আর এইদিকে দেখো দুদিকে বড় বড় বিল্ডিং। এসে গেছি। বাবা, এত দূর হাঁপিয়ে যাবো না, এত দূর হেঁটে হেঁটে যাওয়া আসা বাবা। এখন স্টেশনের সামনাসামনি তেল নিয়ে এসেছি, মিল থেকে যেহেতু আমাদের তেল আনি ওই জন্য তেল নিয়ে এসেছি। আর কত সিরিঞ্জ নিয়ে এসেছি, মা দেখলে অবাক হয়ে যাবে। মা এটা আনতে বলেনি, আমি এনে রাখলাম, বেশি নেই আর দু একটা রয়েছে। মায়ের তো রোজ দুবেলা লাগে, ওর জন্য এতগুলো। যারা ইনসুলিন দাও তারা তো জানোই যে দুবেলা সিরিঞ্জ লাগে। আর তোমরা হয়তো অনেকেই বলবে যে ওই পেন সিরিঞ্জ যেটা হয় ওটার এমনি দামও বেশি আর অপারেট করতেও অনেক ঝামেলা, মানে ঠিক মতন ওষুধ যেতে চায় না, ঝামেলা হয়। আর সব থেকে বড় কথা বাবার যখন ইএসআই ছিল তখন এই ম্যানুয়াল এইগুলো দিয়ে দেওয়া হয়েছে, তো তার জন্য এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি ওটাতে ভালো পারদর্শী নই, শিখে হয়তো একবার দেখালে শিখে যাবো সেটা নয়, কিন্তু এটাতেই আমার মনে হয় ভালো, আমাদের পক্ষে খরচ।
কি
কতগুলো সিরিঞ্জ ইনসুলিনের সিরিঞ্জ।
এতগুলো কেন?
তোমার বেশি দিন লাগে একবারে।
আমার তাই এলো।
না, তুমি বেশি বাঁচিও না, বেশি বাঁচাতে বাঁচাতে তারপরে ব্যাস হয়ে যাবে। তাই জন্য নিয়ে এসেছি।
তুই বাবাকে বলে গেছিস যে এ করতে, চাবি দিতে এসে?
কবে? হ্যাঁ হ্যাঁ। গুড ইভিনিং, আবারও ভিডিওটা স্টার্ট করলাম সেই দুপুর থেকে। আমার তো জানো কাজকর্ম শুধু, কিন্তু এই যে দেখো ঘরের মধ্যে কাজ বাজ, তার বাদেও আমার অনেক কাজ থাকে। যাই হোক, সেগুলো সব কিছু শেয়ার করে হয়ে ওঠে না, মানে সব কিছু আর বুঝতেই পারছো। তা সেই করতে করতে আমার কখন যে বিকেল 4টে 5টা বেজে যায়, আমার কোনো মানে হুঁশতাল থাকে না আর কি। তারপরে আবারও বেরিয়েছিলাম এক জায়গায়, সেই সব এসে টেসে স্নান করলাম। এই এখন কটা বাজে বলো তো? 6:10 ঘড়িতে। বাবার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর এই জিনিসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পারছি না, তাই জন্য একটু বসে পড়লাম এখানে। এই স্নান করে বেরিয়ে ক্রিম ট্রিম মাখলাম সবে। মা ওইদিকে ফোন নিয়ে শুয়ে রয়েছে, বাবা বসে রয়েছে। তোমাদের এই জিনিসটা আমি দেখিয়ে দিই, দাঁড়াও। তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার না করে পারছি না। কার কার বাড়িতে এটা রয়েছে বলো, আমার তো খুবই ভালো লাগে। দেখো ধূপকাঠি দিলে এই যে ফুকোগুলো দিয়ে এরকমভাবে ধোঁয়া বেরোয়, আর আস্তে আস্তে সুগন্ধটা সারা ঘরে ছড়িয়ে পড়ে। দারুণ না বলো? এটা অনেক শখ করে আমি কিনে নিয়ে এসেছিলাম। দেখো কি সুন্দর ধোঁয়াটা বেরোয়। এমনি ধূপকাঠি দিলে একরকম দেখতে লাগে, আর এটা দিলে না খুব সুন্দর দেখতে লাগে। এটা যখন নতুন নিয়ে এসেছিলাম খুবই চকচকে ছিল, এটা মাজলেও আবার চকচকে হয়ে যাবে, কিন্তু যেহেতু ওপরে ঠাকুর ঘরে নিয়ে যাওয়া হয় না, নিচের ঘরে রাখা হয় এটাকে, তার জন্য। আর ঠাকুরের নুটি ছাড়া তো মাজা যাবে না, তাই জন্য। দেখো কি সুন্দর না? তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা একটুখানি শেয়ার করি। সন্ধ্যা তো বাবার দেওয়া হয়েই গেছে অলরেডি। এটা দিয়ে যখন মানে কি বলবো সুগন্ধটা বেরোয় না, খুবই সুন্দর লাগে। দেখো এই ফুকো ফুকো দিয়ে ধোঁয়াগুলো বেরিয়ে আসছে, মনটা ভরে যায় না সন্ধেবেলা। আর চারিদিকে তো বাবা লাইট জ্বেলেই দেয়, মনটা ভক্তিতে ভরে ওঠে আর কি। কে কে এটা ইউজ করো এরকম বলবে, অনেকেই ইউজ করো। আর এখানে মোমবাতি দেওয়ারও জায়গা আছে, কিন্তু আমি মোমবাতি জ্বালাই না, অন্তত ধূপকাঠিটা দেওয়ার জন্য এটা কেনা। এদিক ওদিক রাখলে কি হয় বলো তো, এমনি যদি খালি রেখে দিই অনেক সময় পর্দা ফর্দায় লেগে যাবার ভয় থাকে জামা কাপড়ে, এটা কিন্তু সেরকম কিছু হওয়ার ভয় থাকে না। দারুণ না জিনিসটা?